আগাবো তাহলে রাজশাহী বোর্ডে। স্যার আর্লি শেষ করেন একটু তো, আরো তো ক্লাস আছে। আচ্ছা আরো ক্লাস আছে না? আচ্ছা রাজশাহী বোর্ড এক নাম্বার দেখো, চাহিদা বিধির গাণিতিক প্রকাশকে কি বলে? চাহিদা বিধির গাণিতিক প্রকাশকে কি বলে? যদি পারো তাহলে বলে ফেলো, চাহিদা বিধির গাণিতিক প্রকাশকে কি বলে? দ্রুততার সাথে বলে ফেলো তো, চাহিদা বিধির গাণিতিক প্রকাশকে কি বলে? অনেকে কমেন্ট করছে, সেটা হচ্ছে আম পাঠাই, আমার আপনার জন্য মনে রাজশাহী থেকে আম পাঠাইছে মনে হয়, এত তাড়াতাড়ি রাজশাহী ধরলেন। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে না আম পাঠাই নেই, আম পাঠানোর মতো কেউ নেই, কাছের মানুষ কেউ থাকলে পাঠাইতো আর কি। আচ্ছা এক নম্বর হচ্ছে চাহিদার সূচি, চাহিদার বৃদ্ধির গাণিতিক প্রকাশকে চাহিদার সূচি বলে। আচ্ছা এরপরে হচ্ছে, এরপরে 2 নাম্বার দেখো, 2 এবং 3 নং প্রশ্নের উত্তর দাও। দেখো 2 নাম্বারটা দেখো, তৃতীয় একক কমলার প্রান্তিক উপযোগ কত ইউটির? তৃতীয় একক, এই 3 নাম্বারটা, 3 নাম্বার এখানে মোট উপযোগ দেওয়া আছে, টিইউ দেওয়া আছে, প্রান্তিক কেমনে পাবো? দেখো আমি এর আগেও বলছিলাম, সবসময় এটা মাথায় রাখিও, যখন ভোগের পরিমাণ এক এক করে বৃদ্ধি পাবে, যখন দেখবা ভোগের পরিমাণ এক এক করে বৃদ্ধি পাচ্ছে, তখন মোট উপযোগ যা প্রান্তিক উপযোগ তা, এখানেও 10 হবে। তাহলে পরেরটা বিয়োগ আগেরটা এখানে 9 হবে, 27 থেকে এটা বিয়োগ করলে 7 আর এদিকে 2, তাহলে এটা কত হবে? এটাও 9 হবে, এটাও কি হবে? 9 হবে। তাহলে তৃতীয় একক, তৃতীয় একক বলেছে না, তৃতীয় একক হচ্ছে 9, তৃতীয় একক কত হবে? 9। তাহলে 2 এর অ্যান্সার কি হবে? 3 হবে। দেখি 2 এর অ্যান্সার কত হবে? 3 হবে। আচ্ছা এরপরে কোয়েশ্চেনগুলো একটু আমরা সলভ করি। দেখো পরের কোয়েশ্চেনগুলো একটু সলভ করি। 3 নাম্বার দেখো, উদ্দীপকে কার্যকর বিধির ক্ষেত্রে বিবেচ্য কোনটি? দেখো নির্দিষ্ট সময়, হ্যাঁ ঠিক আছে, ভোক্তার আয়ু রুচি স্থির, সেটাও ঠিক আছে, উপযোগ পর্যায়গতভাবে পরিমাপযোগ্য, না না উপযোগ সংখ্যার মাধ্যমে পরিমাপযোগ্য। তাহলে অ্যান্সার হচ্ছে 1 ও 2। অ্যান্সার কি হবে? 1 ও 2। 3 এর অ্যান্সার হচ্ছে 1 ও 2। আচ্ছা এরপরে সামনে আগাচ্ছি আমরা, কোনটি চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র? দেখো চাহিদা স্থিতিস্থাপকতা মানে হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্র আর কি, চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা যে কথা, চাহিদা দাম স্থিতিস্থাপকতা একই কথা। সূত্রটা কেমনে পাওয়া দেখো, প্রথমে মনে রাখবা চাহিদা আগে, সেজন্য ডেল কিউডি উপরে, দাম নিচে, সেজন্য দাম পরে, সেজন্য ডেল পি নিচে। এখন কোনাকুনি গুণ করে দাও, এইদিকে আছে ডেল কিউডি, এদিকে দিবা হচ্ছে কিউডি, এদিকে আছে পি, এদিকে আছে পি। এখন উত্তর কোনটা দেখো তো, উত্তর হচ্ছে 1। 4-এর অ্যান্সার কত হবে? 1 হবে। আচ্ছা আমি দেখতেছি কমেন্ট, ভয় পেও না, সাইমন নাহার কমেন্ট করছো, সবার কমেন্ট আমি দেখতেছি, তোমরা কমেন্ট করতে থাকো, আমি নিজে তোমাদের উত্তর দিচ্ছি। আচ্ছা 5 নাম্বারটা দেখো, কালি ও কলম কোন ধরনের উপযোগ? কালির জন্য মানে কলমের জন্য কালি লাগবে, তার মানে একটার আরেকটা পরিপূরক। তাহলে 5-এর অ্যান্সার হচ্ছে 3। 5-এর অ্যান্সার কি হবে? 3 হবে। 5-এর অ্যান্সার কত হবে? 3 হবে। আচ্ছা আমি এরপরে সামনে আগাচ্ছি, তাহলে এরপরে সামনে আগাই, সামনে যাচ্ছি, সেটা হচ্ছে দেখো উৎপাদন। উৎপাদনের উপকরণ কয়টি আমরা জানি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, তাহলে হচ্ছে 4টি। অর্থনীতিতে ভূমি বলতে কি বোঝায়? ভূপৃষ্ঠকে বোঝায়, বাতাসকে বোঝায়, দালান কোঠা, না না, প্রকৃতি প্রদত্ত আল্লাহ তাআলা যা কিছু পাঠিয়েছে সবকিছুকে কি বলা হচ্ছে? তোমার হচ্ছে ভূমি বলা হয়। তাহলে অ্যান্সার হচ্ছে 1 এবং 2, 1 এবং কি 2। তাহলে 7-এর অ্যান্সার কি হবে? 7-এর অ্যান্সার হচ্ছে তোমার হচ্ছে 1 এবং 2। তাহলে 7 নাম্বারটাও শেষ। এই আমি একটু দ্রুত আগালে তোমরা রাগ করিও না, আমাদের সময় স্বল্পতা তোমাদেরও আছে আমাদেরও আছে, ওই জন্য একটু শেষ করে সামনে আগাই ইনশাল্লাহ। আচ্ছা এরপরে যাচ্ছি হচ্ছে পরবর্তীতে, পরবর্তীতে যাচ্ছি, পরবর্তীতে যাচ্ছি, পরবর্তী কই দেখো 8 নাম্বারটা, 8 নাম্বার এমসিকিউ দেখো, 8 নাম্বার, 8 এবং 9 নং প্রশ্নের উত্তর দাও। এটা একটু জটিল আছে, একটু বুঝতে হবে এটা। দেখো উদ্দীপকে এন এবং এন রেখা যথাক্রমে কি নির্দেশ করে? দেখো আমরা জানি, দেখো এখানে প্রথমে এই যে এটা যেটা দেওয়া আছে, প্রথম যেটা দেওয়া আছে এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে এসি রেখা, এটা কি এসি রেখা, এটা এসি রেখা। আচ্ছা এরপরে দেখো, এরপর নিচে যেটা দেওয়া আছে, দেখো আমরা জানি হচ্ছে এমসি যখন কমে তখন বেশি কমে, এমসি যখন কমে তখন বেশি কমে, আবার যখন বাড়ে তখন বেশি বাড়ে, তাহলে এটা হচ্ছে এমসি। তাহলে কি হবে এখানে এন এবং এ, তাহলে এমসি এবং হচ্ছে কি এমসি এবং এসি, তাহলে প্রান্তিক ব্যয় ও গড় ব্যয়, প্রান্তিক ব্যয় এবং গড় ব্যয়। তাহলে এটা স্যার উত্তর দেওয়ার সময় পাচ্ছি না, একটু আসতে যান। এই খালেদ কেন উত্তর দেওয়ার সময় পাবা না, তুমি অবশ্যই সময় পাচ্ছ। আচ্ছা তাহলে দেখো এটার 8-এর অ্যান্সার কি হবে? 8-এর অ্যান্সার হচ্ছে কি 4 নাম্বারটা অ্যান্সার হবে, 8-এর অ্যান্সার হচ্ছে 4। আচ্ছা এরপরে সঞ্জনা চৌধুরী বলেছে 8-এর অ্যান্সার 4। না না আমি আগাচ্ছি, তোমরা একটু আমার সাথে আগাও। উদ্দীপকে যে সম্পর্কটি প্রকাশ পায় তা হলো, দেখো তা হলো, তা হলো, তা হলো, তা হলো, তা হলো, এখানে কিন্তু একটু জটিল আছে, এটা যদি একটু তোমাদেরকে দেখাইতে পারলে ভালো হইতো। স্যার আমাদের তাড়া নাই, আমাদেরকে উত্তর দিতে দেন। আচ্ছা স্বর্ণা বলেছে আমাদের তাড়া নাই, স্যার একটু পড়ান বুঝতে পারতেছি না, স্যার একটু আসতে পড়ান বুঝতে পারতেছি না। বং তোরা বাজে এক জার্গো, মানে একটু একটু মানে দ্রুত আগাইলে হ্যাঁ স্লো স্লো স্লো, আবার একটু স্পিড দিলে এরকম কেন আপনি তাড়াতাড়ি পড়ান কেন, তো কি করতাম তাইলে? বলো বলো, এরপরে সামনে আগায়, সামনে আগায় আমি, তাড়াতাড়ি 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 বলো তাড়াতাড়ি। স্যার এই ক্লাসগুলোর কি রেকর্ড পাওয়া যাবে? হৃদয় খান, হ্যাঁ রেকর্ড ক্লাস পাওয়া যাবে, থাকবে তো রেকর্ড ক্লাস পেজে। এরপরে আর কোনো প্রশ্ন? স্যার আমি আবার এখানে কোনো কমেন্ট শো করে না ভাই, আমি এমনিতে আল্লাহ আল্লাহ এই অবস্থা কেন? এ ভাই শো করে তো, মানে একটার পর একটা আসে না আর কি সিরিয়ালি।
হাই এভরিওয়ান, কি অবস্থা?
এটা আমাদের মনীষ স্যার, হ্যাঁ তোমাদের সবার কাছের মানুষ। আজকে মনীষ স্যার আমাকে সকালে কি বলে জানো? বলছে এই জুন জুলাই সবাই অসুস্থ হয়। আমি বলছি, এই তথ্য আপনাকে কে দিল? বলে যে ওই যে আমার একটা ডাক্তার বউ আছে না, বলছে ডাক্তার বউ মানে আপনার কি বউ অনেকগুলো আছে নাকি? আপনার বউ একটা আছে ওইটাই ডাক্তার, মানে ডাক্তার বউ আছে এবং এরকম আরো অনেকগুলো বউ আছে আর কি। স্যার এরকম নাকি?
এটা থাকার অ্যাডভান্টেজ আর কি, ডাক্তার থাকার অ্যাডভান্টেজ।
সারা সারা স্যার কোথায়?
দেখো না একটু কমেন্ট আমার এখান থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা আর মুনির স্যার আসছে। আচ্ছা
নয়ের গ বলতেছে সবাই,
এ নয়ের কত হবে? নয়ের ঘ মানে কত?
গ এটা বলছে।
2 নাকি 3 বলো?
2 এবং 3।
2 এবং 3। আচ্ছা আমি একটু ব্যাখ্যা দিই তাহলে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আনিকা সুলতানা আমাকে বক মারতেছে যে ফেসবুকে। হ্যাঁ,
মুনির স্যার আসছে মানে মুনির স্যারকে এখন কিছু প্রশ্ন দিব, দেখি মুনির স্যার কি করে। দেখি এখন মুনির স্যারকে প্রশ্ন ধরবো। স্যার আপনি একটু উত্তর দিবেন, স্টুডেন্টরা বলবে দেখি।
obviously I am ready to answer.
আচ্ছা ওকে, দেখি মুনির স্যার কি বলে। 11 নম্বর কোয়েশ্চেনটা দেখি মুনির স্যারের জন্য।
হ্যাঁ,
কোনটি শ্রম নয়? কোনটি শ্রম নয়?
পরিশ্রম নয়। আচ্ছা,
দেখো শ্রমিকের কাজ, এটা শ্রম নয়। তোমরাও দেখবা, দেখি মুনির স্যারের সাথে একমত কিনা। শিক্ষকের কাজ, তাহলে আমি যেটা করছি এখন মুনির স্যার যেটা করছে সেটা। ঝাড়ুদারের কাজ, গৃহিণীর কাজ, কোনটা শ্রম নয়? দেখি মুনির স্যার বলুক।
এটা অবভিয়াসলি হচ্ছে শিক্ষকের কাজ, শ্রম এটা হচ্ছে সেবা।
শিক্ষকের কাজ কি নয়? শ্রম নয়। তাহলে কি স্যার বলেন তাহলে? সেবা। আচ্ছা শ্রম বলতে কি বোঝাচ্ছেন স্যার আপনি? শ্রম বলতে কি বোঝাচ্ছেন?
শ্রম বলতে এই যে যারা, মানে আমরা যেটা শ্রম দিই আর কি, যারা যেমন কায়িক শ্রম, যারা কায়িক শ্রম যারা করে আর কি, যেমন উনি শ্রমিকের কাজ বলতে কায়িক শ্রমিক আছে, ঝাড়ুদারের কাজ একটা শরীরের ইয়া হয়, বাট শিক্ষকের কাজ তো শরীর দিয়ে কোনো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে কি আমি কি মজা নিচ্ছি আর এত আমি কি পরিশ্রম করতেছি না? মুনির স্যার এটা কি বলে?
আমি আসলে জানি না, আমি কিন্তু কমার্স আর্টসের স্টুডেন্ট না, তো
এটা আচ্ছা আচ্ছা, ওই জন্য মুনির স্যার হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট। মুনির স্যারের ডক্টর বউ ঠিক বলেছে। হ্যাঁ, মুনির স্যারের ডক্টর বউ ঠিক বলছেন। আচ্ছা, মুনির স্যারের সাথে যারা বলছে শিক্ষকের কাজ না, একটু তোমাকে বুঝে শুনে অ্যান্সার করতে হবে। কেন পার্থক্য আছে দেখো, কোনটি শ্রম নয়? দেখো যেটা দিয়ে অর্থ উপার্জন হয় না, যেটা দিয়ে কি হয় না, অর্থ উপার্জন হয় না, তাহলে গৃহিণীর কাজ।
আচ্ছা, তাহলে গৃহিণীর কাজ।
এই তো মুনির স্যার ধরে ফেলছে, গৃহিণীর কাজ দিয়ে কি হয় না, অর্থ উপার্জন হয় না।
ও, গৃহিণীর কাজ।
মুনির স্যারের ওয়াইফ কি করে জানো? স্যার একটু বলে ব্যাখ্যা করি, বলেন দাদা আপনি। মুনির স্যার যখন মনে করো সারাদিন ক্লাস করে বাসায় যায়, বলে আপনি একটু বসেন, এরপরে মনে করো গরম পানি, কুসুম গরম পানি নিবে, তারপর হচ্ছে বাংলা সাবান নিবে, বাংলা সাবান নিবে, আরো অনেক কিছু আছে না, এরপরে হচ্ছে অনেক, তারপর হচ্ছে অ্যালোভেরা নিবে, এগুলো নিয়ে মুনির স্যারকে বলবে, সেবা যত্ন করে, উইকলি একবার করে।
বলেন বলেন। উইকলি একবার।
এটা হচ্ছে গৃহিণীর কাজ, এটা কি নয় তোমার হচ্ছে শ্রম নয় আর কি, এটা হচ্ছে জামাইয়ের জন্য সেবা।
4 বলছে, অনেকে 4 বলতেছে।
হ্যাঁ, গৃহিণীর কাজ, তার মানে সবাই ঠিক আছে, যাদের জামাই টাকা দেয় আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে সবার অ্যান্সার 4 নাম্বারটা অ্যান্সার সবাই বলেছো 4 নাম্বারটা। আচ্ছা এরপরে যাচ্ছি হচ্ছে 5 নাম্বারে, কত এক 12 নাম্বারে, 12 নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি আমরা। 12 নাম্বার কোয়েশ্চেন, 12 নাম্বার কোয়েশ্চেনে যাই। 12 নাম্বারে, 12 নাম্বার কোথায়? এই তো চলে আসছে। 12 নাম্বারটা দেখি, 12 নাম্বারটা বলো। 12 নাম্বারটা দেখি। মুনির ভাইয়ের ক্লাস কখন? মুনির ভাইয়ের ক্লাস হচ্ছে প্রতি রবিবার রাত 8টায় ইনশাল্লাহ। মুনির স্যারের বউয়ের কই নাম্বারটা? আচ্ছা এইদিকে যাইও না তোমরা। পি সমান এ আর সমান এম আর হয় কোন বাজারে? দেখি একটু দ্রুততার সাথে, দ্রুততার সাথে।
আমি আসি, সবাই ভালো করে বলো।
স্যার চলে যাবেন না, আসছেন।
না, আমি আছি।
আচ্ছা আচ্ছা, পি সমান এ আর সমান এম আর হয় কোন বাজারে? পি সমান এ আর সমান এম আর হয় কোন বাজারে? কোন বাজারে হয়? পি সমান এ আর সমান এম আর। তাহলে অ্যান্সার দিচ্ছে হচ্ছে 12 এর অ্যান্সার দিচ্ছে হচ্ছে 2। 2 মানে হচ্ছে একচেটিয়া বাজার। না, এখানে একটু কথা আছে যে বলেছে ক্রস, কেন একটু ব্যাখ্যা আমি দিব। স্বর্ণা বলেছে 12 এর 4, আর 12 এর 4 মানে হচ্ছে সবগুলো। আচ্ছা সবগুলো হলে সবগুলো দেখা যাক। এরপরে হচ্ছে বাকিরা, তাওসিফ বলেছে 2, এরপরে বাকিরা সুমাইয়া নূর বলেছে হচ্ছে 2, মনিকা সাহা বলেছে হচ্ছে 2, 4 নাম্বারটা বি হবে আপনার, এই 4 নাম্বারটা বি হবে আপনার মিস্টেক। কোনটা, কোনটা বি হবে? সাবেকুল আলম, সাবেকুল আলম 4 নাম্বারটা কোনটা? আগেরটা? এই 4 কোনটা আমাকে বলো না তুমি কোনটা। এই সাকিবুল আলম তুমি আমাকে বলো কোনটা হবে, সমস্যা নাই, আমি তোমার এখানে লাইক দিলাম একটা। সাবিকুল আলম তুমি আমাকে দেখাই, এটা স্ক্রিনশট নিয়ে আমাকে যে আমি আইডি থেকে আমি তোমাকে লাইক দিছি ওখানে আমাকে একটু কমেন্ট করে দিও প্রয়োজনে কোনটা বোঝাচ্ছ। আমি এখন 12 নাম্বারটা বলতেছি। আচ্ছা দেখো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আর হচ্ছে দাম স্থির থাকে, তার মানে এটা হচ্ছে 1 এবং 3, তার মানে 2, এটা 2। আচ্ছা এরপরে চলে যাওয়া হচ্ছে 13 নাম্বার, প্রতিযোগিতার ভিত্তিতে বাজার কত প্রকার? আমরা জানি হচ্ছে 2 প্রকার, পূর্ণ প্রতিযোগিতামূলক, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, ঠিক আছে। আচ্ছা এরপরে সামনে আগাই, এরপর হচ্ছে 14 নাম্বারটা। 14 নাম্বারটা কোন বাজারে চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল? এগুলো কিন্তু একই প্রশ্ন দেখছো, মানে একই রকম একই প্যাটার্নের কোয়েশ্চেন প্রতি বছর আসে। সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। কোন বাজারে চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল? সেটা হচ্ছে কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। তাহলে কোন বাজারে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আচ্ছা আমরা এরপরে সামনে আগাই, সামনে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে 15 নম্বর কোয়েশ্চেন। 15 নম্বর কোয়েশ্চেন হচ্ছে দেখো, 15 নম্বর কোয়েশ্চেন, 15 এবং 16 নম্বর প্রশ্নের উত্তর। দেখো 15 নম্বর, উদ্দীপকে ভারসাম্য বিন্দু কোনটি? দেখো যেই বিন্দুতে এসি এবং এমসি সমান হয় সেটা হচ্ছে ভারসাম্য বিন্দু। এই বিন্দুতে এসি এবং এমসি সমান, তাহলে এটা হচ্ছে ভারসাম্য বিন্দু। এটা হচ্ছে জি বিন্দু, এটা হচ্ছে ই বিন্দু, তার মানে এখানে এসি এবং এমসি কোথায়? এই দেখো এসি এবং এমসি, তার মানে এফ বিন্দু, তাহলে অ্যান্সার হচ্ছে 2। তাহলে 15 অ্যান্সার কত হবে? 2। 12টা বুঝাই দিয়েন, 12 কই গেল? 12 তো আমরা শেষ করে আসছি। তুমি যেটা বলতে চাচ্ছ ওইটা আমাকে বলিও, ওইটা আমি তোমাকে উত্তর দিব। যদি তোমার কাছে কোনো প্রশ্ন থাকে ওটা অ্যাসেস নিয়ে রাখিও, ফিরতি মেসেজ আমি পুরোটা তোমাকে ব্যাখ্যা করে দিব। যদি কোনো জায়গায় আমাদের কোনো যদি রং ওয়ে থাকে সেটাও বলে দিব, কোনো জায়গায় যদি প্রবলেম থাকে সেটাও বলে দিব। এটা গেল 15 নাম্বার। আচ্ছা এরপরে চলে আসি আমরা 16 নাম্বার, গড় ব্যয় রেখা এই বিন্দুতে স্পর্শ করলে, গড় ব্যয়, গড় ব্যয় মানে কোনটা? দেখো এই যে এখন গড় ব্যয় রেখা কোথায় গেছে? ওহো না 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 না, দেখো হ্যাঁ গড় ব্যয় রেখা 15 এবং 16টা বুঝাই দেন প্রতীক সাহা, 15 16। এই দেখো না, যেখানে যেই বিন্দুতে এসি এবং এমসি যাবে সেটা হচ্ছে ভারসাম্য বিন্দু, যেখানে এসি এবং এমসি যাবে, দেখো এই যে এই বিন্দুটা এটা হচ্ছে এসি এবং এমসি যাচ্ছে না এই বিন্দুতে, তাহলে এফ বিন্দু, তাহলে এটা ভারসাম্য বিন্দু। এখন বলেছেন এসি, এই যে এসি এস এসি আর কি, এস এসি এই বিন্দু দিয়ে না গিয়ে যদি বলা হয় এই বিন্দু দিয়ে যাবে, এই বিন্দু বরাবর যাবে, তখন কি হবে? আয় ব্যয় সমান হবে, আয় ব্যয় সমান হবে। দেখি কি প্রশ্ন কি দিয়েছে, স্বাভাবিক মুনাফা হবে। অ্যান্সার কি দিয়েছে একটু দেখি, 16 নম্বরটা অ্যান্সার কি দিয়েছে দেখো, গড় ব্যয় রেখা এই বিন্দুতে গেলে স্বাভাবিক মুনাফা হবে। আর স্বাভাবিক মুনাফা হলে দেখো আমরা এগুলা কিন্তু প্রশ্নগুলো পারা যায়। দেখো স্বাভাবিক মুনাফা, তো স্বাভাবিক মুনাফা অর্জিত হবে কখন? যখন মোট আয় মোট ব্যয় সমান হবে, মোট আয় এবং মোট ব্যয় কি হবে? সমান হবে, মোট আয় এবং মোট ব্যয় সমান হবে। তাহলে 16 এর অ্যান্সার কি হবে? 16 এর অ্যান্সার হচ্ছে 1 3, 16 এর অ্যান্সার কি হবে? 1 3, এটা ঠিক আছে, 16 এর অ্যান্সার হচ্ছে 1 3।
দেখো না 2 নাম্বারটা হয় না তো, 2 নাম্বারটা কখনো মিলবে না, অস্বাভাবিক মুনাফা। তো অস্বাভাবিক মুনাফা যদি হয় স্বাভাবিক মুনাফা কেন হবে? আবার মোট আয় মোট ব্যয় কেমনে সমান হবে? এটা কখনো মিলবে না, তাহলে এটা বাদ। আচ্ছা এরপর 17 নাম্বারটা বলো। 17 নাম্বার, কোনটিতে দেশে কর্মরত বিদেশিদের আয় অন্তর্ভুক্ত হয়? মানে দেশে কর্মরত বিদেশিদের আয় অন্তর্ভুক্ত হয়, আমরা জানি সেটা হচ্ছে জিডিপির মধ্যে দেশে কর্মরত বিদেশিদের আয় কি হয়? অন্তর্ভুক্ত হয়। আচ্ছা এরপর হচ্ছে 18 নাম্বার, কত নাম্বার? 18 নাম্বার, নোট প্রচলন করে কোন ব্যাংক? সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক, নোট প্রচলন করে বাংলাদেশ ব্যাংক। আর 19 নাম্বারটা দেখো, ফিশারের অর্থের পরিমাণ তথ্য অনুযায়ী অর্থের যোগান দ্বিগুণ হলে, অর্থের যোগান দ্বিগুণ হলে, তাহলে অর্থের যোগান দ্বিগুণ হলে কি হয় দেখো, অর্থের যোগান দ্বিগুণ হলে দামের স্তর দ্বিগুণ হবে, হ্যাঁ কথা সত্য, 3 গুণ হবে না দ্বিগুণ হবে, যে অর্থের মূল্য অর্ধেক হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 1 এবং কি 3, 1 এবং 3। তার মানে 17 নাম্বার কি হবে, এই 19 নাম্বারটা কি হবে? 1 এবং 3 হবে। এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আমি একটু সামনে আগাচ্ছি ওই জন্য। আচ্ছা নিচের উদ্দীপকের আলোকে 20 এবং 21 নং প্রশ্নের উত্তর দাও। একটি দেশে মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি 500 মিলিয়ন ডলার, আমদানি 100 মিলিয়ন ডলার আর রপ্তানি 200 মিলিয়ন ডলার, তাহলে দেশটির জিএনপি কত মিলিয়ন ডলার? দেশটির জিএনপি কত মিলিয়ন ডলার? তাহলে দেশটির জিএনপি কত মিলিয়ন ডলার যদি বলা হয় তাহলে জিএনপি কত মিলিয়ন? আমরা জানি জিএনপি কেমনে পাবো, দেখো জিডিপি তো দেওয়া আছে, এই দেখো জিডিপি দেওয়া আছে না, তাহলে জিডিপি দেওয়া আছে জিডিপি প্লাস আমদানি রপ্তানি, তাহলে দেখো এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট এভাবেই আসবে আর কি। তাহলে জিডিপি দেওয়া আছে 500, তাহলে 500 ঠিক আছে, এক্সপোর্ট দেওয়া তো কত 200, তাহলে 200 মাইনাস হচ্ছে 100, বিয়োগ করার পরে যেটা আসবে সেটা হচ্ছে 100 600, তার মানে অ্যান্সার হচ্ছে 600। দেখো তাহলে 20 নাম্বার অ্যান্সার কত হবে? 600 হবে। 20-এর অ্যান্সার কত হবে? 600 হবে। আশা করি বুঝতে পেরেছো। আমি সামনে আগাচ্ছি, আমি সামনে আগাচ্ছি। এরপরে দেখো, এরপরে হচ্ছে একদম সহজ, উদ্দীপকে আমদানি ব্যয় কত হলে জিএনপি এবং জিডিপি সমান হবে, মানে জিএনপি এবং জিডিপি সমান হবে। আমদানি ব্যয় কত হলে, দেখো আমদানি ব্যয় আগে ছিল 100, আমদানি রপ্তানি দুইটাই যদি সমান হয়, আমদানি যা রপ্তানি তা, তাহলে রপ্তানি হচ্ছে 200, আমদানিও যদি 200 হয় তাহলে জিডিপি এবং জিএনপি কি হবে? সমান হবে। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে 200। অ্যান্সার কত হবে? 200 হবে। তাহলে 21-এর অ্যান্সার কত হবে? 4। 21-এর অ্যান্সার কত হবে? 4। আচ্ছা এরপরে এই যারা ভিন্ন অ্যান্সার দিচ্ছ, তুমি কিন্তু না দেখে না বুঝে অ্যান্সার দিচ্ছ, তাহলে কিন্তু হবে না। আচ্ছা অর্থের বিনিময় সমীকরণ কোনটি? আমরা জানি ফিশারের দুটো পদ্ধতি আছে, এটা হচ্ছে প্রাচীন, এটা হচ্ছে আধুনিক। তাহলে এখানে দেওয়া আছে কোনটা দেখো, এখানে দেওয়া আছে শুধুমাত্র এমবি সমান পিটি, এমবি সমান কি দেওয়া আছে? পিটি। তার মানে এটা এভাবে দিই আর কি আমরা, যে পিটি সমান এমবি, এটা কথাটা ঘুরাই দিচ্ছি আর কি, একই রকম। তাহলে 22 নাম্বারটা পারা যাবে। 23 নাম্বারটা দেখো, সরকারি নোট কোনটি? 23 নাম্বার সরকারি নোট কোনটি দেখি কে বলতে পারে সবার আগে। 2 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা। সরকারি নোট কোনটি? মানে 23 নাম্বার, 23 নাম্বারে ওয়াজিয়া তুমি কি অ্যান্সার দিচ্ছ? 22 নাম্বার না 23 নাম্বারটা বলো। সুমাইয়া নূর 22 নাম্বার না 23 নাম্বার? 23 নাম্বার বলো, 23 নাম্বার।
23 নাম্বারটা বলো, স্বর্ণা বলেছে, এরপরে খালেদ আসলাম বলেছেন, আচ্ছা মুক্তাদির বলেছে, মুক্তাদির, এরপরে বাকিগুলো বলো না তুমি, সুমাইয়া তারপর হচ্ছে আরমান বলেছে 1, 23-এর 1, আচ্ছা 23-এর 1, বাকিগুলো 24-এরও একজন অ্যান্সার দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, তাহাসিন বলেছে, এরপরে বাকিরা আরমান বলেছে, আরমান বলেছে 23-এর 1, আরমান, আচ্ছা আচ্ছা বাকিরা একটু দেখতে চাচ্ছিলাম দ্রুততার সাথে, রাইহান, মেঘনা, এরপরে কয়বার আরমান বললাম তো, তোমারটা তো নিলাম আরমান, তোমারটা নিলাম আরমান আহমেদ, তোমারটা নিলাম তো কমেন্ট আমি। আচ্ছা সাবিকুল আলম 23-এর 1, দেখো সরকারি নোট, সরকারি নোট কোনটি? যেটা হচ্ছে সরকারি নোট মানে হচ্ছে যেখানে অর্থ সচিব সিগনেচার থাকে, 1 2 5 শেষ। আচ্ছা এরপরে দেখো সুমাইয়া সিদ্দিকা বলছে, এরপরে আচ্ছা 24 নাম্বার, অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? 3টি। কি উৎপাদন করবে, কিভাবে করবে, কার জন্য করবে, তার মানে এটাও তোমরা পারবা। 25 নাম্বারটাও পারবা, এগুলো কিন্তু ইজি কোয়েশ্চেন। আমরা সামনে আগাচ্ছি, চলে যাচ্ছি 26 নাম্বার। দেখো 26 নাম্বার কোয়েশ্চেন, 26 নাম্বার কোয়েশ্চেন দেখো, প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? মৌলিক অর্থনৈতিক, প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? এটা তো মিলে নাই তো। প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি, এটা মিলে নাই। মৌলিক অর্থনৈতিক সমস্যা তো 3টি, কিন্তু এখানে তো প্রশ্ন ভিন্ন দেওয়া আছে, এটার সাথে এটা মিলে নাই। আচ্ছা এটি স্কিপ করলাম, এটার নাম্বার সবাইকে দিয়ে দিলাম, এইটার নাম্বার 1 নাম্বার সবাই পেয়ে যাবা, ফ্রিতে পেয়ে যাবা 1 নাম্বার, মানে যারা ছিল সবাই 1 নাম্বার এটার জন্য পাবা, 1 নাম্বার তুমি অবশ্যই পাবা এটার জন্য। আচ্ছা এরপরে চলে যাই 27 এবং 28 নং প্রশ্নের উত্তর। 27 এবং 28 নং প্রশ্নের উত্তর দেখো, 27 এবং 28 নং প্রশ্নের উত্তর দেখো, দেখো কি বলেছে। 27 নাম্বার, এক্স দ্রব্যের উৎপাদন শূন্য হলে, তার মানে এক্স এর উৎপাদন যদি শূন্য হয়, ওয়াই দ্রব্যের উৎপাদন কত হবে? ওয়াই এর উৎপাদন কত হবে? মানে এক্স যদি শূন্য হয়, ওয়াই এর উৎপাদন কত হবে? তাহলে ওয়াই এর উৎপাদন হবে ও বি ও এ পর্যন্ত এটা, তাহলে এটা যদি শূন্য হয় এটা পুরোটা উৎপাদন, আবার এটা যদি শূন্য হয় এটার পুরোটা উৎপাদন, তাহলে ও এ কোথায় এখানে, তাহলে 27-এর অ্যান্সার 4 হবে। এই তো মাশাআল্লাহ, তোমরাও সঠিক সঠিক অ্যান্সার দিচ্ছ। হ্যাঁ জারিন, আমরা 26 নাম্বারটি স্কিপ করলাম আর কি, 26 স্কিপ করে 27-এ চলে যাচ্ছি। আচ্ছা এরপরে সামনে আগাই আমরা, দেখো সামনে আগাচ্ছি 27 নাম্বার, 27 নাম্বার যদি হয়ে থাকে সামনে আগায় সেটা হচ্ছে কত? 28 নাম্বারটা দেখো, 28 নাম্বার, 28 নাম্বারটা দেখো, 28 নাম্বারটা কি বলেছে একটু দেখি। 28 নাম্বারে, 28 নাম্বার প্রশ্ন কি বলেছে একটু দেখি আমরা। 28 নাম্বার প্রশ্নে কি বলেছে, 28 নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, 28 উদ্দীপকের কোন বিন্দুতে সম্পদের অপূর্ণ ব্যবহার নির্দেশ করে? তাহলে অপূর্ণ ব্যবহার মানে দেখো চিত্রের মধ্যে, এই অপূর্ণ ব্যবহার মানে কোনটা, চিত্রের মধ্যে না, এই যে দেখো চিত্রের মধ্যে কোনটা, এইটা আর কি অপূর্ণ ব্যবহার কোনটার মধ্যে নির্দেশ করে, সেটা হচ্ছে এই ই বিন্দুতে নির্দেশ করে। ভিতরে হলে অপূর্ণ, বাইরে হলে পূর্ণ, তার মানে ই বিন্দুতে নির্দেশ করে। 28 নাম্বার তোমরা পারবা, দেখো কোন বিন্দু, 28-এর অ্যান্সার কি হবে? মনিকা বলেছে 4 হবে, তার মানে এই না না এফ না তো ই বিন্দু হবে যে। তাহসিন বলেছে 28-এর 3, হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার অ্যান্সার। বাকির একটু বলো, হৃদয় বলেছে ওকে ঠিক আছে, মুক্তাদির বলেছে তাও ঠিক আছে, বাকিদেরও ঠিক আছে, কথা মানে কথা সত্য, কথা সত্য যে ঠিক আছে, কথাটা একমত তোমার সাথে আমি। আচ্ছা এরপর আমরা একটু দেখি তো, তাইলে এরপরে দেখো 29 নাম্বারটা, 29 নাম্বারটা একটু দেখি তো। 29 নাম্বারটা দেখো, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা যে অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য। 29 নাম্বার, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা যে অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য, গণতান্ত্রিক মিশ্র নির্দেশমূলক। দেখো না, এটা গণতান্ত্রিকের সাথে মিশ্রর একটা মিল আছে, কিন্তু নির্দেশমূলক তো কোনো কিছু মিল নাই, তার মানে জীবনেও কখনো 3 হবে না। তাহলে অ্যান্সার হবে 1 2, অ্যান্সার কি হবে 1 2। তাহলে এগুলো মানে কিছু আমি বারবার বলি, কমন সেন্স একটা বিষয় আছে যে তুমি কিছু বিষয় দেখা মাত্র তুমি বলতে পারবা যে অ্যান্সার কি হবে। 30 নম্বরটা দেখো, 30 নম্বর, কোন পরিস্থিতিতে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়? কোন পরিস্থিতিতে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়? কোন পরিস্থিতিতে প্রান্তিক উপযোগ কি হয়? প্রান্তিক উপযোগ কি হয়? ঋণাত্মক হয়। দেখো কোন পরিস্থিতিতে হয়, সেটা হচ্ছে দেওয়া আছে মোট উপযোগ সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগ এটা হয়, এটা হইতে পারে মোট উপযোগ ক্রমবর্ধমান হারে বাড়লে এটা হতে পারে। আরে বাবা, আচ্ছা জিসান বলেছে 30-এর 3। আচ্ছা 30-এর 3 মোট উপযোগ হ্রাস পেলে, হ্যাঁ ঠিক আছে, দেখা যাক বাকি 29টা বুঝাই দেন। 29 বুঝাইতাম। প্রতীক সাহা দেখো না, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা মানে যেখানে চাহিদা যোগানের ভিত্তিতে দাম নির্ধারিত হয়, আর যেখানে সম্পদের মালিকানা ব্যক্তির হাতে থাকবে সে অর্থ ব্যবস্থায় চাহিদা যোগানের ভিত্তিতে স্বয়ংক্রিয় দাম নির্ধারিত হয়। তার মানে ধনতান্ত্রিক। আমি ক্লাসে সেজন্য কেটে দিছি, পরে কথা হবে, পরে ফোন দিয়ে আপনি। আচ্ছা তাহলে ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, তার হচ্ছে মিশ্র অর্থ ব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা এবং হচ্ছে কি মিশ্র অর্থ ব্যবস্থায়। তাহলে এটা গেল 29 নম্বর। 30 নম্বরটা যারা বলেছো যে কোন পরিস্থিতিতে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়, তাহলে প্রান্তিক উপযোগ ঋণাত্মক কখন হয়? যখন মোট উপযোগ কি পায়? হ্রাস পায়। মোট উপযোগ কি পায়? হ্রাস পায়। দেখো তাহলে অ্যান্সার হচ্ছে কি 30-এর অ্যান্সার কত হবে? 3 হবে। আচ্ছা এই বোর্ডের মধ্যে 30-এ 30 পেয়েছো কারা একটু দেখি তো, এই বোর্ডের মধ্যে 30-এ 30 কারা পেয়েছো? যে 30-এ 30 কারা পেয়েছো একটু দেখি। এক হবে না স্যার বলে 30-এ 3 বলছি 30-এ 3 হবে। হ্যাঁ এক হবে না তো, 30-এ 3ই তো হবে, সেটাই তো বলছি আমি। মুক্তাদির বলেছে 30-এ। আচ্ছা একটু আমি তোমাদেরকে দেখতে চাচ্ছি 30-এ 30 হয়েছে কাদের, তারা একটু আমাকে বলো তো 30-এ 30 কাদের হয়েছে, 30-এ 30 কাদের হয়েছে একটু আমাকে জানাও তো। 30-এ 30, আর 30-এ 30 কাদের হয়েছে একটু আমাকে বলো যে 30-এ 30 কাদের হয়েছে, আর 30-এ 30 কাদের হয়েছে বলো, 30-এ 30 কাদের, 30-এ 30 কাদের হয়েছে একটু আমাকে জানাও যে 30-এ 30 তোমাদের কাদের হয়েছে। 30-এ 30 যাদের 30-এ 30 হয়েছে তাদের জন্য দেখি তাদের জন্য কি করা যেতে পারে, তাদের জন্য ইনশাল্লাহ থাকবে ভিন্ন কিছু। বলো 30-এ 30 কাদের একটু আমরা দেখতে চাই, 30-এ 30 কাদের। আচ্ছা আমরা কিন্তু দুইটা বোর্ড শেষ করছি কম বেশি, তোমরা যদি আমাদের সাথে থাকো আমরা বাকি বোর্ডগুলো শেষ করতে পারবো। একটু আমাকে বলো যে 30-এ 30 কাদের, 30-এ 30 কাদের, হ্যাঁ 30-এ 30।
আচ্ছা 30-এ 30 কারো হয় নাই মোটামুটি। আচ্ছা মুনতাসির বলেছে 30-এ 30, কিন্তু আমরা কাউকে পাচ্ছি না মোটামুটি, যাদের হয়েছে তারা হচ্ছে 30-এর কম, আর 27 28 এরকম পাচ্ছে আর কি। এরপরে হচ্ছে আলভি বলেছে 30-এ 20, সুমাইয়া নূর বলেছে 30 30, এটা সুমাইয়া, এটা আরেক বন্ড, 30-এ বলে 30। হ্যাঁ, খালেদ বলেছে 30-এ 27। 30-এ 30 পাওয়ার কথা না তো, আমি একটা স্কিপ করছি মাঝখানে, আমি দ্রুত বলে গেছি, তুমি তখন অ্যান্সার দাও না। 30 30 কেমনে পাইছো? 30 30 কেমনে পাইছো তুমি? আচ্ছা এরপরে আচ্ছা আমরা এখন কোন বোর্ড ধরবো বলো, তোমাদের স্বপ্নের কোন বোর্ড? চলো সিরাট থেকে ঘুরে আসি, যাবা? চলো চলো সিরাট থেকে ঘুরে আসি। 4 নাম্বারটা বি হবে আপনার মিস্টেক। আচ্ছা 4 নাম্বারটা বি হবে, ও সাবেকুল এটা বারবার বলছে কথাটা, 4 নাম্বারটা বি হবে আপনার মিস্টেক। আচ্ছা একটু দেখে আসি। কত নাম্বার? 4 নাম্বার না, 4 নাম্বার, 4 নাম্বার তো একদম শুরুতে ছিল। 4 নাম্বার, ও সরি সরি, এই তো। আচ্ছা আচ্ছা, আমি তো, আচ্ছা আমি দেখো এটার ব্যাখ্যাটা করছি কিন্তু উত্তরটা ভুল বলছি মনে হয়। আচ্ছা স্যারের অ্যান্সার বি হবে। স্যার আমার অর্থনীতির সবগুলো চিত্র নিয়ে সমস্যা আছে, স্বর্ণা আমি একটু পরে সলিউশন দিচ্ছি, কি করবা? আচ্ছা সাবিকুল তোমাকে তুমি আরেকবার একটু কমেন্ট করো, তোমার আইডিটা সামনে আসুক, তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা এটার ব্যাখ্যাটা আমি ব্যাখ্যা করেছিলাম, দেখো চাহিদার স্থিতিস্থাপকতা, ওই রাজশাহী বোর্ডের কোয়েশ্চেন, এটার অ্যান্সার কিন্তু 2। কেন? যে চাহিদা যদি আগে থাকে তখন হচ্ছে ডেল কিউডি হবে, আর নিচে হচ্ছে ডেল পিডি, দাম পরে আছে সেই জন্য কোনাকুনি করে দাও, এদিকে হচ্ছে কিউডি এদিকে হচ্ছে পি, তার অ্যান্সার হচ্ছে এটা। এখন এইটা আমি এইদিকে ভাবছিলাম, এটার অ্যান্সার হচ্ছে 2, ঠিক আছে 4-এর 2 হবে। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ।